আসসালামু আলাইকুম, আমার নতুন আরও একটি ব্লগ ভিডিওতে আপনাদের জানাই স্বাগত। তো বন্ধুরা, এই ভয়েস নিয়ে আবারও ভিডিও বানাচ্ছি, কারণ ভিডিও তো তোমাদের দিতেই হবে। তো সর্দিটা একদম ঠিক হয়ে গেলে ভয়েসটা আবারও ঠিক হয়ে যাবে। আজকে আমি কিছু সুন্দর সুন্দর ভিডিও ক্লিপ নেওয়ার চেষ্টা করলাম, কেমন লাগছে ভিডিও ক্লিপগুলো অবশ্যই জানাবে। এই গলার সেটটা, এটা হচ্ছে ছোটোবেলাকার, আমার ঠিকঠাক মনে পড়ছে না, তবে এটা হচ্ছে ছোটোবেলায় কিনেছিলাম 2 নম্বর গলার সেট। আসলে একটা নীল কালারের ছিল, যেটা মানে নষ্ট হয়ে গিয়েছিলো, ছিঁড়ে গিয়েছিলো। ছোটো বলতে খুব একটা ছোটো নয়, তবে 10, 11 কি 12 বছর যখন বয়স তখন এই গলার সেটটা কিনেছিলাম। একটা বিয়ে বাড়ি ছিল, সেখানে পরে যাওয়ার জন্য। এটার দাম নিয়েছিল 60 টাকা। ছোটোবেলায় মা যদি একটা গলার সেট বা গয়না কিনে দিত, কী যে আনন্দ হতো সে কী আর বলবো। আজ কেয়া মাসি এখন যেমন শাড়ি পরে ভিডিওগুলো বানাচ্ছে, এগুলো যদি আগে বানাতো তাহলে হয়তো তাকে এতগুলো কথা শুনতে হতো না, এত রোস্টিং ভিডিও বানাতো না, তাকে এত লাঞ্ছনা শুনতে হতো না। কিন্তু কে বোঝে বলুন তো, টাকা পয়সা সমস্তটাই প্রয়োজন, তাই বলে টাকার জন্য নিজের সম্মান বা নিজের চরিত্রটাকে নিচু দেখাবার কোনো প্রয়োজন নেই। আজকে যদি কেয়া মাসি লোকের বাড়ি কাজ করতো, সেটার ব্লগ বানিয়ে দেখাতো, যেমন রিঙ্কি মণ্ডল ব্লগ বলে একটা চ্যানেল রয়েছে, তার স্বামী অসুস্থ, সে কিন্তু এইভাবেই ভিডিও বানাচ্ছে, তাকে সবাই সাপোর্ট করছে, সেইভাবে কেয়া মাসিকেও নিশ্চয়ই সাপোর্ট করতো, কিন্তু সে তা করেনি। সেদিনের পর দিন এরকম খারাপ ড্রেস পরে খারাপ ভিডিওগুলোকে ছাড়ে এবং তার কমেন্ট বক্সে যদি কেউ খারাপ কমেন্ট করে তাকে আবার খারাপভাবে উত্তর দেয়। তো আজকে কিছু কথা না বললেই নয়, সেই জন্য বললাম। তো এটাকে অনেকে ভালোভাবে নেবে, অনেকে খারাপভাবে নেবে। আজকের ভিডিও এটুকুই, ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, মিষ্টি একটা কমেন্ট করে যেতে ভুলবেন না।